নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। চলে এলাম রান্নাঘরে, রান্নাবান্না করব এখন দুপুরে। আজকে একটু কাঁচকলার বড়া বানিয়ে ঝোল করব। তবে কাঁচকলার বড়াটা আজকে আমি ছাঁকা তেলে ভাজবো না, একদম শ্যালো ফ্রাই করে নেব আর একদম সিম্পল বানাবো। আজকে আর পনির দিয়ে করব না, এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু কাজু কিশমিশও দেবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর সেগুলো কাটাকাটি করে নেব। তার আগে আমি কলাটা ছাড়িয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো একটু নুন দিয়ে। কাজগুলো করতে করতে আপনাদেরকে জানাই যে আমেরিকাতে থাকতে হলে ঘর ভাড়া কীরকম লাগে। আর এখানে আমরা যে ঘরটাতে থাকি সেটা হচ্ছে 2 BHK আর 1200 স্কোয়ার ফিটের ঘর। আর স্কোয়ার ফিটের উপরেই দাম নির্ভর করে, আপনারা জানেন। তো আর আমাদের দুটো রুম আছে, দুটো বাথরুম আছে, তারপরে তো রান্নাঘর তো দেখেছেন অনেকেই। আর তারপরে রান্নাঘরের পাশেও একটা স্টোর রুমও বলতে পারেন, আবার ওয়াশার ড্রায়ারের রুমও বলতে পারেন। সেখানে কিন্তু জিনিসপত্র অনেক রাখার মতো র্যাক করা আছে, সেটা একটা আছে। আর দুটো বেডরুমের সাথে দুটো ক্লোজেট আছে, ক্লোজেট মানে আলমারি বলতে পারেন, দুটো ক্লোজেটও আছে। এছাড়াও আমাদের ব্যালকনিতেও একটা ছোট্ট রুম করা আছে, স্টোর রুম বলতে পারেন, এক্সট্রা জিনিসপত্র রাখার জন্য। আর বাথরুমেও অনেকটা স্পেসিয়াস, অনেক বড় বড় বাথরুম এখানে, খুবই সুন্দর। এই ঘরগুলোর ভাড়া হচ্ছে 1 লাখ, আমি ইন্ডিয়ান মানিতে বলছি, 1,70,000 মতো পড়ে, ইনক্লুডিং মেনটেন্যান্স। আর একটা জিনিসও দাম নির্ভর করে, ঘরে কার্পেট। তো আমাদের যে ঘরটা আপনারা অনেকেই জানেন, আমার পুরো ঘরটাতে কার্পেট পাতা আছে, তো এর জন্য দামটা একটু বেশি পড়ে। যদি কার্পেট না নিতাম তাহলে হয়তো একটু দাম কম পড়তো। আর সিঙ্গেল বেডরুম যেগুলো, মানে 700-800 স্কোয়ার ফিটের হয় যেগুলো, সেগুলোর ভাড়া হচ্ছে আপনার ওই 1 লাখ 10, 15, 20, ডিপেন্ড করে কীরকম ঘর, কত বড় স্কোয়ার ফিটের উপরে। আর তা সেটাও কার্পেটের উপরে ডিপেন্ড করে, অনেকে কার্পেট নেয়, অনেকে কার্পেট নেয় না। তো এরকম হচ্ছে ঘর ভাড়া। আর একটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন এরিয়াতে আছেন। যদি আমরা ডাউন টাউনের কাছাকাছি থাকতাম তাহলে আর একটু ঘর ভাড়া বেশি হতো। আমরা যেহেতু একটু দূরের দিকে থাকি তাই জন্য একটু দাম কম। আর সবচেয়ে বড় কথা, আমাদের ঘর ভাড়াটাও নিতে হয় স্কুল দেখে, কারণ এখানে নিয়ম আছে, অনেকেই জানেন, স্কুলের 5 মাইলের ভেতরে থাকতে হবে, না হলে কিন্তু ওই স্কুলে ভর্তি করা যাবে না। তাই জন্য আমরা ঘর ভাড়া নেওয়ার আগে আমরা খোঁজ নিয়েছি যে কোথায় স্কুল ভালো, কোন স্কুলটা ভালো। তো সেরকম ভেবে তখন যখন আমরা চুজ করলাম যে আমার ছেলেকে এই স্কুলে পড়াবো, তো আমরা সেই এরিয়া দেখে আমাদের ঘর নিতে হবে, এটাই বাধ্যতামূলক এখানে। তো সেরকম আমরা ঘর নিয়েছি এখানে আমাদের স্কুলের কাছেই। আমাদের ঘর থেকে স্কুল 1 মাইল 1.5 মাইল ম্যাক্সিমাম, এতটাই ডিস্টেন্স। তো এগুলোও ভাবতে হয় আর কি, মানে ঘর যে আমি যেখানে খুশি নিয়ে নেবো সেটা হয় না। বাচ্চা যদি থাকে আগে বাচ্চার স্কুল দেখতে হয়, তারপরে ঘর আপনি নিতে পারেন সেই এরিয়াতে, মানে 5 মাইলের ভিতরে হতেই হবে, না হলে কিন্তু এখানে সেই স্কুলে ভর্তি করা যাবে না।
এই যে দেখলেন কলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে কলাটাকে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে নিলাম। এবারে বড়াগুলো ভাজবো, তার আগে একটু বলটা বানিয়ে নিই, তাহলে হাতটা ধুয়ে নেবো, নাহলে আবার হাতটা জাবড়ে যাবে।
And required by the data protection center and
এদিকে আমার আলুটাও ভাজা হয়ে এসছে। আর একটা জিনিসও ডিপেন্ড করে এখানে ঘর ভাড়া, আপনি কোন স্টেটে আছেন বা কোন সিটিতে আছেন সেটার উপরেও ডিপেন্ড করে। আমার হাজব্যান্ড যখন ক্যালিফোর্নিয়াতে ছিল সেখানে কিন্তু ঘর ভাড়া আবার অনেক বেশি এখানকার থেকে। আর নিউ ইয়র্কেও দাম বেশি আমি শুনেছি। নিউ ইয়র্ক যদিও আমাদের কাছাকাছি, খুব বেশি দূরে নয়, কিন্তু নিউ ইয়র্কেও দাম বেশি আমি শুনেছি। এই যে বড়াগুলোকে এমনি হাতে করে বানিয়ে নিচ্ছি, সুন্দর করে দুদিকটা উল্টে পাল্টে ভেজে নেবো লাল লাল করে একদম। ভাতও বসিয়ে দিয়েছি এপাশে। আর কাঁচকলার সেদ্ধ করার জলটা কিন্তু আমি ফেলবো না, এই ঝোলের মধ্যেই দিয়ে দেবো। আমি কখনোই ফেলি না কাঁচকলার সেদ্ধ করার জলটা, কোনো না কোনো তরকারিতে আমি দিয়ে দিই। এই গ্যাসটা একটু ঢালু মতো হয়, একদিকে তেল পায় আর একদিকে তেল পায় না, তাই জন্য এরকম হাতে ধরে একটু তেলটা ঘুরিয়ে নিতে হয়। এই বড়াগুলো এখন ভাজা হচ্ছে। ছেলে ঘরে থাকলে, ও তো স্কুলে চলে গেছে, না হলে কতবার এসে বলতো মা আমাকে একটা খেতে দাও। আমাদের টেস্ট করতে করতে আধা খাওয়া হয়ে যায়। আর খুব ভালো লাগে না গরম গরম এই বড়াগুলো খেতে, খুব টেস্টি হয়। পনির দিলে তো খুব ভালো লাগে, না হলে কিন্তু এমনি কাজু কিশমিশ দিলেই কলার বড়াতে খুব ভালো লাগে খেতে। বড়াগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, বাকিগুলোও ভেজে নেবো এইভাবে। দুটো দিয়ে এলাম অভির বাবাকে খেতে টেস্ট করার জন্য। আমিও একটা খেয়েছি টেস্ট করে, দেখলাম খুব ভালো হয়েছে। এদিকে আমার ভাতও ফুটে গেছে আর সব বড়াগুলো ভাজাও হয়ে গেছে, নাবিয়ে নেবো এবারে। আজকে একটু সর্ষের তেল দিয়ে ঝোল করব, তাই কড়াইতে সর্ষের তেল দিলাম, তারপরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। আর ওই করে রেখেছি পেস্টটা, দেখেছেন আপনারা, ওই আদা রসুন পেঁয়াজ আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি নুন দিলাম, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। একটুখানি নুন দিলাম এই কারণে, কারণ ওই কলা সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, ওই জলটা তো দেবো, সেটাতে তো নুন আছে, তাই একটু কম করে নুন দিলাম। মশলাটা ভাজা হয়ে এসছে, দিয়ে দিলাম একটুখানি চিনি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু মশলাটা ভেজে নেব।
কলার borarjhol কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এরকম বড়া বানিয়ে করি না, কিন্তু আমি কোপ্তাটা বানাই, যেটা একটু ছাঁকা তেলে ভাজি খুব বল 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 করে, সেটা খেতে খুব ভালো লাগে। এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কিন্তু একই রকম টেস্ট লাগবে খেতে। ওই কলা সেদ্ধর জলটাও দিয়ে দিয়েছি, তারপরে ওই মশলার জারটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিয়েছি। একটু ঝোল তো রাখতে হবে, না হলে কলার বড়া ভীষণ ঝোল টেনে নেয়, একদম তরকারি বসে যায় পুরো। বড়াগুলো এই যে দিয়ে দিলাম, আর কয়েকটা শুকনো বড়াও রেখেছি। বড়া ভাজা মানেই আমাকে শুকনো রাখতেই হবে, এমনি মুখে খাওয়ার জন্য বা ভাতে খাওয়ার জন্য ফার্স্টে। আমি আর অভির বাবা তো কয়েকটা খেয়েই নিয়েছি, এত ভালো লাগছিল। একটু গরম মশলা দেবো, গরম মশলাটা এই যে গুঁড়ো করে নিলাম, তরকারিটা আমার হয়েই গেছে গুঁড়ো মশলা দিয়ে। আর একটু উল্টে পাল্টে নামিয়ে নেবো। আর আজকে একটু ঘিও বানাবো, ভিজিয়ে রেখেছি দুদিন থেকে, ভিজিয়ে মানে দই মাখিয়ে রেখেছি আনসল্টেড বাটারটাতে, ওইটাকে বললাম ভিজিয়ে রেখেছি। এখানে ওয়েদার তো গরম নয়, তাই জন্য বাটারগুলো গলেই না, দুদিন থেকে এরকম হয়ে আছে। তবে দইটা একটু টক হয়ে যায়, মানে গন্ধ উঠেছে টক টক। যত টক হবে তত কিন্তু ঘিটা ভালো হবে। এমনিও অনেকে করে নেয় আনসল্টেড বাটারটাকে ফুটিয়ে নিলেই ঘি বানিয়ে নেয় অনেকে, তবে সেটার থেকে এই দই মাখিয়ে যদি একটু রাখা যায় না, খুব ভালো হয় তাতে, মানে ঘিয়ের গন্ধটাও ভারী সুন্দর আসে। আর এটা বানাতে বেশি টাইমও লাগে না, 25 মিনিট মতো লাগে ম্যাক্সিমাম। আমি একটু বেশিই বানাই, তবে আজকে আমার এই 4টা স্ল্যাবই ছিল, শেষ হয়ে গেছে, না হলে আমি 6টা স্ল্যাবের বানাই সব সময়, তাহলে আমার ঘি জারটা ভরে যায়। শেষ হয়ে গেছে, আবার কসকো যাব তখন নিয়ে আসবো। রান্নাবান্নাও হয়ে গেল, ঘিটাও বানিয়ে নিলাম। এবারে গরম গরম খেতে বসে যাব। অভির বাবার আসলে মিটিং চলছে, না হলে খাওয়ার মানে তরকারি বানিয়ে খেতে বসে পড়তাম। তোর মিটিং চলছে বলে ভাবলাম ঘিটা বানিয়েই নিই তাহলে ততক্ষণ, তাই জন্য ঘিটা বানিয়ে নিলাম। এই যে হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই দেখুন আমার ঘি বানানোও হয়ে গেছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।